আমি কোনো কথা বলতে পারতেছিলাম না তখন। আমি তখন দিশাহারা হয়ে বলতেছিলাম যে আমার বাঁচতে দেন, আমি কি করব বলেন। আমার মাথা, ঘাড়, কান, মানে যে যেভাবে পারে কিল, ঘুষি, থাপড়, লাথি যে যেভাবে পারতেছে, তখন আমি দিশাহারা হয়ে যাই। আমার নাম নিতাই চন্দ্র দাস, প্রধান শিক্ষক, মজিদপুর দয়হাটা কফিলউদ্দিন চৌধুরী ইনস্টিটিউশন, শ্রীনগর, মুন্সিগঞ্জ।
কত বছর ধরে এই স্কুলে আপনি প্রধান শিক্ষক ছিলেন?
প্রায় 10 বছর, মানে প্রায় এক মাস কম এরকম।
আপনার সাথে কিছুদিন আগে একটি ঘটনা ঘটেছে, আমরা আসলে সেই বিষয়টা একটু বিস্তারিত জানতে চাচ্ছি।
জি, আমি 22 তারিখে আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসারের আহ্বানে আমাদের বিভিন্ন প্রধান শিক্ষকরা এই মাধ্যমিক শিক্ষা অফিসে আমরা আলোচনায় ছিলাম। সেই মুহূর্তে এলাকারই আমার স্কুলের পাশেই একজন সাবেক প্রধান শিক্ষক, উনি কামারগাঁও হাই স্কুলে একসময় প্রধান শিক্ষক হিসেবে ছিলেন।
কি নাম?
নাম হচ্ছে মোহাম্মদ জাহাঙ্গীর খান। উনি মাধ্যমিক শিক্ষা অফিসে প্রবেশ করে এবং এক পর্যায়ে মাধ্যমিক শিক্ষা অফিসারের সাথে সামান্য একটা বিষয় নিয়ে মারাত্মক মাধ্যমিক শিক্ষা অফিসারকে আহত করে। পরবর্তী না, মানে কথা দিয়ে তাকে মানে বাজে ব্যবহার করে, মানে রূঢ় আচরণ করে।
আহত বলতে কি মারধর করে? বাজে ব্যবহার করে,
24 তারিখ আমাদের সকল প্রধান শিক্ষকদের নিয়ে টিউনু স্যার একটা মিটিং করেছেন উপজেলা পরিষদে। সেখানে টিউনু স্যার বলছে কার কি সমস্যা আছে আপনারা বলেন। তা আমি দাঁড়াইয়া স্যারের কাছে যখন বললাম, তখন বললো যে আমি তো গতকালকে আপনার বিষয়টা জানছি, তো এই ব্যাপারে এটা মোটামুটি সমাধান হবে, আপনি নিশ্চিন্ত থাকেন। তখন আমি বাসায় চলে যাই মিটিং শেষে। পরের দিন শুক্রবার, শনিবার গেল, রবিবারে স্কুলে যাওয়ার পরে আমি 9:30টার সময় স্কুলে ঢুকি এবং গিয়েই আমি আমার সকল শিক্ষকদেরকে বলি যে আপনারা আসেন, বন্যার্তদের ত্রাণ সামগ্রী বিতরণের জন্য একটা নির্দেশনা আছে, আমরা ত্রাণ সামগ্রী কিভাবে আমরা সংগ্রহ করতে পারি এবং এটা এই বিষয় নিয়ে একটা মিটিং কল করছি। শিক্ষকদের নিয়ে আমার অফিস রুমে সবাই বসছি। এক পর্যায়ে আমার একটা মেসেজ আসলো যে স্যার কতিপয় লোক স্কুলে ঢুকতে চায়। তখন আমি বললাম যে আসুক, তারা আসুক, তাদের তো বাধা নাই, আসুক। আইসেই তারা আমার অফিস রুমে প্রায় 30-40 জন লোক একসাথে ঢুকলো। ঢুকে আমার শিক্ষকদেরকে জোরপূর্বক বের করে দেয় এবং সাথে সাথে আমার মোবাইল ফোনটা নিয়ে যায়। মোবাইল ফোনটা নিল এবং শিক্ষকদের বের করে দেওয়ার পরে দরজাটা বের করে দরজা বন্ধ এবং জানালাগুলি বন্ধ করে আমি শুধু বলছি যে আমার অপরাধটা কি একটু বলেন না। এই কথা বলার সাথে সাথে আমার উপরে নির্বিচারে, এখানে আমাকে আর কথা বলার সুযোগ নেই, তখন নির্বিচারে আমার উপরে নির্যাতন শুরু করে। আমার মাথা, ঘাড়, কান, মানে যে যেভাবে পারে কিল ঘুষি থাপড় লাথি যে যেভাবে পারতেছে, তখন আমি দিশাহারা হয়ে যাই। আমি কোনো কথা বলতে পারতেছিলাম না তখন। আমি তখন দিশাহারা হয়ে বলতেছিলাম যে আমার বাঁচতে দেন, আমি কি করব বলেন। তো এক পর্যায়ে তখন জাহাঙ্গীর মাস্টারের নির্দেশনায় আমার টেবিলের সামনে জাহাঙ্গীর মাস্টার দাঁড়ানো ছিল। জাহাঙ্গীর মাস্টার বলছে, তুই এখন পদত্যাগ কর, পদত্যাগ কর। তখন আমি বলছি যে আমার অপরাধটা কি, আমি কেন পদত্যাগ করব। এই কথা বলার সাথে সাথে তখন আরেক দফা আমার উপরে নির্যাতন শুরু করে। তারপর আমি আমার জীবন বাঁচানোর জন্য আমি তখন তাদের পদত্যাগপত্রটা আমার হাতে দেয় লেখা, তারা লিখে নিয়ে আসছে, ড্রাফট করে নিয়ে আসছে, যে আমি তখন স্বাক্ষর করি। স্বাক্ষর করার সাথে সাথে বলে যে এটা পড়ে শোনা। তখন আমি পাঠ করে শোনাইছি। পাঠ করে শোনানোর পরে আবার আরেক দফা আমার উপরে নির্যাতন করে তারা। নির্যাতন করার পরে জাহাঙ্গীর মাস্টারের নেতৃত্বেই সবাই বলতেছে যে এবার, জাহাঙ্গীর মাস্টার বলতেছে এবার বন্ধ কর, এবার বন্ধ কর, একবারে ইয়েতে দিয়ে আয়, বেতকা নিয়ে দিয়ে আস, তোরা গাড়ি ঠিক করছস। তখন আমাকে তারা দুই তিনজনে ধইরা আমাকে নিচে নামানোর সময় তখন আবার আমার উপর তৃতীয় দফা নির্যাতন করে এক পর্যায়ে আমাকে এমনভাবে আঘাত করে যে আমি যদি হাতে ওয়ালে না ধরতাম তাহলে আমার মাথাটা ফাইটে যেত। যাই হোক, ওইখান থেকে আমাকে ধরে নিয়ে আসে। আমার ছাত্রছাত্রীদের কোনো এখানে কোনো দোষ নাই, ছাত্রদেরকে ইনভলভ করছে এখানে। আর আবার শিক্ষকদেরকেও এখানে দোষ নাই, তাদের বাধ্য করছে, তাদের পরিবেশ পরিস্থিতির কারণে শিক্ষকরা ওইখানে তাদের সাথে সঙ্গ দিছে। কারণ দুইজন শিক্ষক আমার জানা মতে, পরবর্তীতে আমি যতটুকু জানতে পারছি, তারা কেন কান্নাকাটি করলো, তাদের চাকরিচ্যুত করার জন্য তাদের উপর প্রেশার ক্রিয়েট করছে। পরবর্তীতে জাহাঙ্গীর মাস্টার এবং তার যে অনুসারী যারা ছিল তাদের কাছে হাতে পায়ে ধইরা বলছে যে আমরা আর এই হেডমাস্টারের সাথে কথা বলবো না, আর তার নাম ভুলে যাবো, আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করার পরে আমাদেরকে কষ্ট দিয়েন না। এটা আমি পরবর্তীতে জানতে পারছি। যাই হোক, পরবর্তীতে তারা আমাকে ওই এলাকার থেকে আমার অটোতে নিয়ে তারপরে নিয়ে আসে। আমি আমার মেয়ের বাড়িতে যাওয়ার কথা বলে আমি তাদের ক্ষান্ত করি এবং পরবর্তীতে
আপনার কি রানিং স্টুডেন্টরা তাদের সাথে ছিল কিনা?
রানিং স্টুডেন্টরা একজনও আমার চেম্বারে আসে নাই। তারা ওই নিচে, আমি দোতলায় ছিল অফিস, নিচে তারা এই হইহুল্লা করতেছিল, মানে তাদেরকে ওই স্লোগান দেওয়াইতেছিল, তাদেরকে বাধ্য করছে স্লোগান দেওয়াইতে। তারা কিন্তু আমার প্রতি খুব প্লিজ ছিল। কোনো স্টুডেন্ট আমার, আমি একটা জিনিস দেখছি, যেদিন ঘটনা 25 তারিখ, সেদিন যেই ছাত্রগুলি আমার গেটের থেকে আমার খাবারের এই ব্যাগ এবং আমার এই অফিসিয়াল ব্যাগটা আমার অফিস রুমে নিয়ে আসে, আবার রাস্তায় থাকলেও রাস্তায় দেখলেও নিয়ে আসতো, তারাও ওখানে মিছিল করছে। কেন মিছিল করছে আমি তাদেরকে এক পর্যায়ে জিজ্ঞাসা করছি, তারা বলছে যে স্যার আমাদেরকে বাধ্য করছে, বলছে যে আমরা যেভাবে বলি তোরা এইভাবে স্লোগান দিবি।
আচ্ছা, এ বিষয়ে আপনি শিক্ষা অফিসার বা জেলা শিক্ষা অফিসার এবং বোর্ডে কোনো এ বিষয়ে অভিযোগ দিয়েছেন কিনা?
আমি হ্যাঁ দিয়েছি। আমি টিউনু স্যারের কাছে আমার ছুটি চাহিয়া, আমি ছুটি চাই অসুস্থতা আর বিষয় নিয়ে, যেহেতু উনি আমার সভাপতি সেই জন্য স্যারের কাছে আমি ছুটি চাহিয়া আর বিস্তারিত তথ্য জানিয়ে একটা আবেদন করছি। তারপরে মাধ্যমিক শিক্ষা অফিসারকে অবগত করছি, পাশাপাশি আমি ঢাকা শিক্ষা বোর্ড, তারপরে মহাপরিচালক ঢাকা, তারপরে উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, তারপরে শিক্ষা সচিব স্যার, তারপর জেলা শিক্ষা অফিসার, তারপরে আপনার জেলা প্রশাসক এবং পুলিশ সুপার মুন্সিগঞ্জ। আমার উপর যে নির্বিচারে নির্যাতন হয়েছে এবং আমি যে আহত হয়েছি, আমি এখনও আহত অবস্থায় দিনাতিপাত করছি। আমি আমাদের বর্তমান মাননীয় শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং সকল উপদেষ্টাদের কাছে আমার বিনীত আহ্বান, এই যে আমাদের এই দেশে যেইভাবে শিক্ষকদের উপরে এই নির্যাতন, জোর করে পদত্যাগপত্র ছিনিয়ে নেওয়া এবং অপমান অপদস্থ করা, এটা অচিরেই বন্ধ হওয়া উচিত। কিন্তু এটা বন্ধ হওয়ার জন্য একটা পরিপত্র দরকার স্যার। যদি আপনারা অচিরেই এটা বন্ধ না করতে পারেন তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থা এইভাবে একসময় ভগ্নদশায় পরিণত হবে। অভিজ্ঞ প্রধান শিক্ষকদের এইভাবে যদি জোরপূর্বক পদত্যাগ করায় একসময় এই প্রশাসন শূন্য হয়ে পড়বে। তা আপনাদের কাছে আহ্বান যে শিক্ষা ব্যবস্থার সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য আপনাদের অচিরেই পদক্ষেপ নেওয়া উচিত এবং যারা এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের এই ক্ষতিগ্রস্ত হওয়ার পেছনে যারা মদত দিয়েছে, যারা সক্রিয় ভূমিকা পালন করেছে, তদন্ত সাপেক্ষে আপনারা তাদের শাস্তি আয়োজন করবেন। আর যদি কোনো প্রধান শিক্ষক দোষী হয় সেটাও আপনারা তদন্ত সাপেক্ষে তাদের এই বিষয়টি দেখবেন। আমি বলবো, আমিও যদি কোনো দোষ করে থাকি সেটা আপনারা তদন্ত সাপেক্ষে দেখবেন, দেখে আমার যদি আমি বিচারের কাঠগড়াতে দাঁড়াবো যদি আমি কোনো অপরাধ করে থাকি। আর যদি অপরাধ না করি তাহলে আমাকে আপনাদের মাধ্যমে আমি স্বপদে ফিরে যেতে চাই। আমার কোমলমতি শিক্ষার্থীদের আমি শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে চাই। যারা আমার উপরে 25 তারিখে এই নির্বিচারে নির্যাতন করেছে, সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাদের শাস্তির আওতায় আনবেন, এই আশাবাদ ব্যক্ত করি এবং শিক্ষার পরিবেশ আপনারা ফিরিয়ে আনবেন, এটাও আমার আশাবাদ ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে।